হ্যাজলিউড ও রাবাদাদের ছাড়িয়ে সবার শীর্ষে তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ আর ইনজুরি যেন সমর্থন হয়ে গেছে। ইনজুরির সঙ্গে লড়াই করে 22 গজে খেলেছেন এই টাইগার পেসার। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডেতে দারুণ বোলিংয়ের পর ওয়ার্কলোডের কারণে দ্বিতীয় ম্যাচে বিশ্রামে ছিলেন। আজ সিরিজের সর্বশেষ ওয়ানডেতে আবারও দলে ফিরেছেন। এরই মধ্যে একটি চমকপ্রদ পরিসংখ্যান সামনে এসেছে। 2023 সালের 1 জানুয়ারি থেকে এখন পর্যন্ত 150 ওভার বোলিং করেছেন এমন এমন পেসারদের মধ্যে ওয়ানডেতে সেরা ইকোনমিতে তাসকিন আহমেদের। এ সময়ের মধ্যে 27 ইনিংসে 46 উইকেট শিকার করেছেন তাসকিন। ইকোনমি ছিল 4.87। তালিকায় দ্বিতীয় স্থানে থাকা নিউজিল্যান্ডের পেসার ম্যাট হেনরি এ সময়ের 26 ইনিংসে 49 উইকেট শিকার করেছেন। তবে ইকোনমি 5.15 দিক থেকে তাসকিনের পিছিয়ে পড়ে আছে। তালিকার তিনে আছেন সাউথ আফ্রিকার রাবাদা। 19 ইনিংসে 5.32 ইকোনমি 33 উইকেট পেয়েছেন প্রোটিয়া তারকা। এছাড়া জস হেজলিউড 22 ইনিংসে 5.38 ইকোনমিতে 30 উইকেট ঝুলিয়ে পড়েছেন।